নয়গ্রামের যখন কনকনে শীত পড়ত, তখন সন্ধ্যা নামতেই গ্রামের জীবনযাত্রা থমকে যেত। কিন্তু একটা জায়গায় এই নিয়ম ভাঙত। সেটা হল গ্রামের মাঝখানে থাকা বিশাল বুড়ো বটগাছের নিচে। প্রতি রাতে, বিশেষ করে যখন চাঁদ উঠত, গ্রামের যুবক, বৃদ্ধ আর ছোট ছেলেমেয়েরা জড়ো হতো সেই বটগাছের নিচে। তারা শুকনো ডালপালা আর খড়কুটো দিয়ে একটা বড় আগুনের কুণ্ডলী তৈরি করত। সেই আগুন শুধু শরীরকে উষ্ণতা দিত না, মনকেও সজীব করে তুলত। আগুনের চারপাশে গোল হয়ে বসে সবাই গল্প করত। বৃদ্ধেরা তাদের পুরনো দিনের কথা শোনাতেন, দাদা দাদিরা ছোটবেলার মজার স্মৃতি, গ্রামের হারিয়ে যাওয়া লোককথা বা ভয়ঙ্কর ভূতের গল্প বলতেন। তাদের কথায় কখনো হাসি উঠত, কখনো আবার ভয়ের শিহরণ জাগত। ছোট বাচ্চারা অবাক হয়ে শুনত আর যুবকরা তাদের কর্মজীবনের অভিজ্ঞতা ভাগ করে নিত। এক রাতে আগুন যখন দাউ দাউ করে জ্বলছিল, তখন হাসেম চাচা তার ছোটবেলার এক বাঘের গল্প শোনালেন। তার গল্পে সবাই এতটাই মগ্ন হয়ে গিয়েছিল যে কেউ খেয়াল করেনি কখন একপাল শিয়াল পাশ দিয়ে চলে গেছে। শিয়ালগুলোর ডাক শুনে সবাই হেসে উঠল। সেই আগুনের কুণ্ডলী শুধু ঠান্ডা থেকে বাঁচাত না, এটি ছিল নয়গ্রামের মানুষের মিলন মেলা। এখানে ধনী গরিবের ভেদাভেদ ছিল না, ছোট বড় সবাই এক হয়ে হাসত আর গল্প করত। শীতের কুয়াশা যত ঘনই হোক না কেন, এই আগুনের উষ্ণতা আর গল্পের বাঁধন গ্রামের মানুষকে আরও কাছে টেনে আনত, তৈরি করত এক অবিস্মরণীয় বন্ধন।